Hello my dear friends, how are you? আমি আছি কবির তোমাদের সাথে অ্যাপ ডেভেলপার কিংবা ওয়েব ডেভেলপার হিসেবে। একজন প্রফেশনাল অ্যাপ ডেভেলপার হওয়ার জন্য যা যা দরকার এ টু জেড নিয়ে আলোচনা করা হবে আমার এই কোর্সের ভেতরে। আশা করি সবাই ফ্রি কোর্সটা করবেন। লাইফ চেঞ্জিং একটা ফ্রি কোর্স হতে চলেছে। আশা করি ইউটিউবে এখন পর্যন্ত কেউ এই কোর্সটা দিছে কিনা আমি জানি না, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের জন্য যাতে আপনারা জিরো থেকে হিরো হতে পারেন। কিন্তু আপনারা যদি হতাশা হয়ে পড়েন, ধৈর্যহারা হয়ে যান, তাহলে কখনোই জীবনে উন্নতি করা সম্ভব না। আমি গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি, আমার সাথে ধৈর্য নিয়ে কাজ করুন, সফলতা নিশ্চিত। তো গাইস, এত বগর বগর না করে আমরা আমাদের মূল টপিকে চলে যাই। আজকে আমরা কোডুলারের কিছু বেসিক ইনফরমেশন জানবো, যেগুলো দিয়ে আমরা বেসিক কিছু ধারণা পাবো। এই কোডুলারের কোর্সের ভেতরে আমরা অনেক কিছু শিখতে পারবো। কোডুলারের প্রত্যেকটা ক্লাসের ভিতরে আমরা ইম্পর্টেন্ট কথাগুলো নিয়ে আলোচনা করব এবং লাইভ প্রুফে একটা অ্যাপস তৈরি করে দেখাবো, যেগুলো দেখার পর তোমরা নিজেরাই নিজেদের একটা বানানো অ্যাপস প্লে স্টোরে আপলোড দিতে পারবা। তো my dear friends, খাতা কলম নিয়ে বসে পড়ো। আমরা চলে যাব আমাদের ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজারে। আমি সার্চ করব ক্রোম ব্রাউজার। আমাদের ফোনে থাকা ব্রাউজারে চলে আসার পর সার্চ বক্সে সার্চ করব কোডুলার। সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কের উপর ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। একটা অ্যাপস তৈরি করার জন্য সর্বপ্রথমে কোডুলারে সাইন আপ বা লগ ইন করে নিতে হবে। তো সাইন আপ বা লগ ইন করার জন্য আপনাকে এখানে যে দেখতে পারতেছেন ক্রিয়েট অ্যাপস, এটাতে ক্লিক করে দিতে হবে। ক্রিয়েট অ্যাপসে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা আপনাদের জিমেল পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারবেন, গুগল কিংবা গিটহাব দিয়েও লগ ইন করতে পারবেন। আমি সাজেস্ট করব আপনারা গুগল দিয়ে সাইন আপ করুন। এখানে আমি আমার একটা জিমেল দিয়ে দিলাম। জিমেল দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমাকে আমার কাছ থেকে পাসওয়ার্ড চাচ্ছে। পাসওয়ার্ড আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিলাম।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে ধৈর্য ধরে একটুখানি অপেক্ষা করতে হবে। একটুখানি অপেক্ষা করার পরে আপনাদেরকে কোডুলারের মেইন ইন্টারফেসে নিয়ে নিয়ে যাবে। সেখানে আপনারা দেখতে পারবেন।